পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ। ইসলামী শরীয়তের প্রত্যেকটি বিধানে পুরুষ জাতি বহুমত পোষণ করলেও এই একটা বিধানে সমস্ত পুরুষ জাতি নিঃসন্দেহে একমত পোষণ করবে। কিন্তু সকল পুরুষ এই চার বিয়েতে একমত পোষণ করলেও সবার ভাগ্যে চার বিয়ে করার সৌভাগ্য জোটে না। এক সমীকরণে উঠে এসেছে ষাট পার্সেন্ট পুরুষ প্রথম বিয়ে করার পর দ্বিতীয় বিয়ে করার স্বাদ মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে, আর বিশ পার্সেন্ট পুরুষ প্রথম বিয়ে করার পর দ্বিতীয় বিয়ে করার ইচ্ছে জাগলেও প্রথম বউয়ের চোখের দিকে তাকিয়ে দ্বিতীয় বিয়ে করার কথা মুখ দিয়ে বের করতে সাহস পায় না। আর দশ পার্সেন্ট পুরুষ প্রথম বিয়ে করার পর এলাকার ভাবি বৌদি এবং নতুন নতুন মেয়েদের সাথে পরকীয়া করে বেড়ায়। আর বাকি দশ পার্সেন্টের পাঁচ পার্সেন্ট যুবক প্রথম বউকে না জানিয়ে তলে তলে আরও একটি বিয়ে করে ফেলে। তবে বিয়ে করার পরেও সে ভয়ে থাকে। বাকি থাকে আর পাঁচ পার্সেন্ট যুবক। এই পাঁচ পার্সেন্ট যুবক তাদের বউকে ভয় পায় না। বউয়ের কথার উপর কথা বলার সাহস তাদের আছে। তাই তো তারা এক বউ থাকা সত্ত্বেও আরও চারটা বিয়ে করে। মাঝে মাঝে তারা পাঁচ থেকে ছয়টাও করে ফেলে। এরা এতটাই সাহসী যে একাধিক বউকে একই ঘরে রেখে একই সাথে বসবাস করে। বিস্তারিত দেখুন সফলভাবে চার বিয়ে করা আমার দাদার রিপোর্টে। ইসলামী শরীয়তে অনেক রকম বিধান আছে। সবগুলো বিধানে পুরুষদের অনেক রকম বহুমুখী মতভেদ থাকতে পারে, কিন্তু একটা বিধান আছে যে বিধানের মধ্যে পুরুষদের কোনো রকম মতভেদ থাকবে না। এই বিধানের মধ্যে সকল মুসলিম পুরুষ একমত পোষণ করবেই করবে, আর সেটা হচ্ছে চার বিয়ে করা। পুরুষদের জন্য চার বিয়ে করা জায়েজ, যে চার বিয়েটা সকল পুরুষের স্বপ্ন থাকে। তবে কারো কারো জন্য এই চার বিয়েটা স্বপ্নেই থেকে যায়। সমীকরণে এসেছে চার বিয়ে করার পক্ষে সকল মুসলিম পুরুষরা একমত থাকলেও সবার ভাগ্যে চার বিয়ে জোটে না, মানে সবাই চার বিয়ে করতে পারে না। তবে এর প্রধান কারণ হচ্ছে বউ। প্রথম বউয়ের চোখের দিকে তাকিয়ে অনেকের চার বিয়ে করার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। সমীকরণ অনুযায়ী ষাট পার্সেন্ট মুসলিম পুরুষ প্রথম বিয়ে করার পর বউয়ের এই ঝামেলা দেখে দ্বিতীয় বিয়ে করার কথা মাথা থেকে একেবারে মুছে ফেলে। তবে বিশ পার্সেন্ট যুবকের দ্বিতীয় বিয়ে করার ইচ্ছে থাকলেও প্রথম বউয়ের চোখের দিকে তাকালে, প্রথম বউয়ের রাগান্বিত চোখ দেখলে দ্বিতীয় বিয়ের ইচ্ছে থাকলেও সেই ইচ্ছে অনিচ্ছাকৃত সত্ত্বেও সেটাকে চাপিয়ে ফেলতে হয়, কারণ সে জানে যদি সে চেপে না যায় তাহলে তার পিঠে উত্তম মধ্যম পড়বে। চলে গেছে আশি পার্সেন্ট, আর বাকি থাকে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টের দশ পার্সেন্ট যারা কিনা প্রথম বিয়ে করা সত্ত্বেও এদের বিয়ে করতে মন চায়, কিন্তু তারা বিয়ে করে না। দ্বিতীয় বিয়ের পর্যাপ্ত ক্ষমতা থাকলেও তারা বিয়ে না করে বরং এলাকার বৌদি, ভাবি এবং নতুন নতুন মেয়েদের সাথে পরকীয়া করে বেড়ায়। এদেরকে বলে লুচিয়া পুরুষ। সমীকরণ অনুযায়ী চলে গেছে নব্বই পার্সেন্ট পুরুষ, আর বাকি থাকে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টের পাঁচ পার্সেন্ট আবার অন্যরকম। এরা বউ থাকা সত্ত্বেও আরও দু তিনটে বিয়ে করে। তবে সেই বিয়ের কথা প্রথম স্ত্রীকে না জানিয়ে তলে তলে লুকিয়ে লুকিয়ে তাদের সাথে থেকে আসে বা তাদের সাথে বসবাস করে।
এদিকে বাকি থাকে আর পাঁচ পার্সেন্ট পুরুষ। এরা সাহসী পুরুষ। এরা এদের বউয়ের কথায় উঠবস করে না, বরং এদের কথায় এদের বউরা উঠবস করে। এরা কোনো হুকুম করলে এদের বউ বলবে জো হুকুম জাহাপানা। এরা প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও একই সাথে চারটা বিয়ে করে, মাঝে মাঝে পাঁচ ছয়টাও করে ফেলে। এদের কাছে বিয়ে করাটা কোনো ব্যাপারই না। এরা খেতে উঠতে বসতে পুরাতন বউদেরকে নতুন বিয়ে করবে বলে ভয় দেখায়। তবে ইতিহাস ঘাঁটলে দেখা যায় এদের সংখ্যা ঐতিহাসিক যুগে পঞ্চাশ পার্সেন্টেরও ঊর্ধ্বে থাকলেও বর্তমানে এরকম সাহসী পুরুষের সংখ্যা বিলুপ্ত প্রায়। এরা এতটাই সাহসী যে এদের একাধিক স্ত্রীকে একই সাথে একই বাসায় রেখে এরা বসবাস করত। সফলভাবে চার বিয়ে করা আমার দাদা ফ্রম News VAIYA।